বলে গেলাম, পাতি নেতাগুলো, অপরেশ সাঁতরা, মালেক শেখ, এদেরকে বলে গেলাম, আর একটু 2 মাস ছড়ছড় করে নিন। ফেব্রুয়ারির 15 তারিখের পরে কোথায় থাকেন আমি দেখব। আমি বলে গেলাম, বলে গেলাম, এই কর্মচারী মানব পড়ুয়া, অপরেশ সাঁতরা, বলে গেলাম, বলে গেলাম, আপনারা আমাকে চেনেন, আপনারা ভালো করে চেনেন, আপনারা ভালো করে চেনেন, ভালো করে চেনেন। এখানে এদের বাড়ও আমি জানি। অর্জুননগরে বুথ সভাপতিরা আছেন তো? আপনারা লোকসভা ভোটে সুরক্ষা পেয়েছিলেন, পেয়েছিলেন। আমি কথা দিয়ে গেলাম, যে বুথে চোখ দেখাবে সেই বুথে কি করে উত্তর দিতে হয়, আমার পড়াশোনাটা ভালো করে করা আছে, পড়াশোনাটা ভালো করে করা আছে। সকালবেলা ধান কাটা আছে, আপনারা উঠবেন। অন্ধকার গাঢ় হয়ে গেছে। আগামীকাল দক্ষিণ 24 পরগনার মন্দির বাজারে আবার দেখা হবে, আরো বড় সভায় দেখা হবে। কে বলে বিজেপি নেই? আমি নানুরে গেছি, 5 বছর পরে সভা হয়েছে। কালকে বড়ুয়াতে মুসলিম সংখ্যালঘু অধ্যুষিত ডাক বাংলোতে সভা করেছি। সেখানকার বিজেপি নেতারা বলছে, বিজেপি প্রতিষ্ঠা হওয়ার পরে এই প্রথম এখানে সভা হলো। আমি আহ্বান করেছি রাষ্ট্রবাদী মুসলিমদের, আপনারা আসুন, আপনাদের তেজপাতা করে রেখেছে মমতা ব্যানার্জি, তরকারিতে লাগে কিন্তু খাওয়া যায় না। আমি জয় শ্রীরাম বলি, আপনাকে জয় শ্রীরাম বলতে হবে না। ভারত মাতা কি জয় বলুন, বন্দে মাতরম বলুন, জয় হিন্দ বলুন। কাঁধে কাঁধ মিলিয়ে নরেন্দ্র মোদীজির রাষ্ট্রবাদ, দেশপ্রেম, বিকাশবাদ, যোগীজির সুরক্ষা, সুশাসনকে বাংলায় প্রতিষ্ঠা করতে হবে। সব বেকার জোট বাঁধুন, একসঙ্গে কাজ করুন, একসঙ্গে কাজ করুন। এবং এখানে শশাঙ্ক বাবুরা জয়েনিং তো মেম্বার হয়ে গেছে, আগে জয়েন অ্যাক্টিভ মেম্বার পর্যন্ত হয়ে গেছে, তাকে জয়েন আমি ঘোষণা অ্যাক্টিভ মেম্বার তো প্রাইমারি মেম্বার হয়েছে, অ্যাক্টিভ মেম্বার হয়েছে, অ্যাক্টিভ মেম্বার হয়ে গেছে না? হ্যাঁ, তারপরে আমাদের বহু লোকজন যারা রাষ্ট্রবাদী লোকজন, তারা আসতে চাইছেন, আসেন। আমাদের প্রাক্তন প্রধান শশাঙ্কবাবু বেশ কিছুদিন আগে মেম্বারশিপ অভিযানে, সদস্যতা অভিযানে পার্টির সদস্যতা পদে করেছেন এবং করেছেন রবীন্দ্রনাথ মাইতি, সোমনাথ রায়ের নেতৃত্বে শিশিরবাবুর আশীর্বাদ নিয়ে তিনি পার্টির অ্যাক্টিভ মেম্বার হয়েছেন। আমি আশা করব এরকম আরও যারা রয়েছেন, এই যাদের নাম বললাম এদের বাদে, এই মানব অ্যান্ড কোম্পানি, অপরেশ সাঁতরা অ্যান্ড মালেক, এরা বাদে যারা ভদ্রলোকরা আছেন,
অর্জুননগরে ধান কাটাটা বন্ধ করে দিয়েছিল, অনলবেড়িয়া আর রত্নাজোড়।
কার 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 ধান কাটা বন্ধ করেছে? কোথায়?
রত্নাজোড় আর অর্জুননগরে প্রায়
কোথায়?
অনলবেড়িয়া, কুমড়াজোড়, রত্নাজোড় গ্রামে।
কার ধান কাটা বন্ধ আছে?
অনলবেড়িয়া, কুমড়াজোড়।
কেন অভিযোগ?
অভিযোগ পাট্টা আছে, চাষ করতে দেবে।
রেকর্ড আছে।
চাষ তো হয়ে গেছে, এখন ধান পেকে গেছে। না, ধান পাট্টা আছে।
পাট্টা রেকর্ড আছে, কেশবগঞ্জ পাট্টা।
রেকর্ডটা আছে, সব পাচ্ছে সরকার। সঙ্গে আমার 2.5 ঘন্টা বৈঠক।
কি বলি? আমি এখান থেকে বিডিওকে এবং ওসিকে বলে গেলাম, অনলবেড়িয়াতে এক সপ্তাহের মধ্যে যদি এবং ধান কাটার কাজ যাদের আটকে রাখা হয়েছে বিজেপি বলে না করা হয়, আপনি আমার কাছ থেকে ডেট নেবেন, আমি ধান কাটার দিন থাকবো। ভালো থাকবেন সবাই। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।